ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা। জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ যেন স্নিগ্ধ সুন্দর এক বসুন্ধরা। জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ যেন স্নিগ্ধ সুন্দর এক বসুন্ধরা।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী ষোলোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ ঢাকা ও এলাকাবাসীর উদ্যোগে দাওরায়ে হাদিস ও হিফজ সমাপনকারী ছাত্রদের দস্তারে ফজিলত ও হাদিসের সমাপনী দর্স উপলক্ষে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এই স্থান তুরাগ সিটি, মিরপুর এক, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান মেহমান হিসেবে আগমন করবেন শাইখুল হাদিস ওয়াত তাফসির আল্লামা মুফতি দিলাওয়ার হুসাইন দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ ঢাকা। আলোচক হিসেবে উপস্থিত থাকবেন হজরতুল আল্লাম মাওলানা লোকমান মাজহারি সাহেব দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস ও মুহতামিম জামিয়া ইসলামিয়া মাজহারুল উলুম মিরপুর এক, ঢাকা। আরও ওয়াজ করবেন জননন্দিত মুফাসসির কোরআন মাওলানা আব্দুল বাসেত খান সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম জামিয়া নিজামিয়া দারুল উলুম বেতুয়া মাদ্রাসা সিরাজগঞ্জ। আরও ওয়াজ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি হাসান জামিল সাহেব দামাত বারকাতুহুম, প্রতিষ্ঠাতা মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আরও ওয়াজ করবেন মুফাসসির কোরআন মুফতি মনির হুসাইন উজানি সাহেব দামাত বারকাতুহুম, উস্তাজুল হাদিস জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ ঢাকা। মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত মাহফিলে যোগদান করে অশেষ নেকি হাসিল করুন। মুফতি দিলওয়ার সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে, দারুল ফালার মাহফিলে যোগ দিন দলে দলে।
এই জামিয়ার বালু বিন্দুতে মিশে রয় ইলিয়াস কাসেমির সৌরভ। সীমাহীন মেহনতে সাজিয়েছেন বাগান, এই জামিয়া তার গৌরব। এই জামিয়ার বালু বিন্দুতে মিশে রয় ইলিয়াস কাসেমির সৌরভ।
সীমাহীন মেহনতে সাজিয়েছেন বাগান, এই জামিয়া তার গৌরব। মুফতি দিলাওয়ার সাহেবের মমতায়, মুফতি দিলাওয়ার সাহেবের মমতায় হয়েছে যেন কালের সেরা। ইলমে ইলাহির সুরভি ধারা, নূরে নববীর আলোর ধারা।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী ষোলোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ ঢাকা ও এলাকাবাসীর উদ্যোগে দাওরায়ে হাদিস ও হিফজ সমাপনকারী ছাত্রদের দস্তারে ফজিলত ও হাদিসের সমাপনী দর্স উপলক্ষে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এই স্থান তুরাগ সিটি, মিরপুর এক, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান মেহমান হিসেবে আগমন করবেন শাইখুল হাদিস ওয়াত তাফসির আল্লামা মুফতি দিলাওয়ার হুসাইন দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ ঢাকা। আলোচক হিসেবে উপস্থিত থাকবেন হজরতুল আল্লাম মাওলানা লোকমান মাজহারি সাহেব দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস ও মুহতামিম জামিয়া ইসলামিয়া মাজহারুল উলুম মিরপুর এক, ঢাকা। আরও ওয়াজ করবেন জননন্দিত মুফাসসির কোরআন মাওলানা আব্দুল বাসেত খান সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম জামিয়া নিজামিয়া দারুল উলুম বেতুয়া মাদ্রাসা সিরাজগঞ্জ। আরও ওয়াজ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি হাসান জামিল সাহেব দামাত বারকাতুহুম, প্রতিষ্ঠাতা মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আরও ওয়াজ করবেন মুফাসসির কোরআন মুফতি মনির হুসাইন উজানি সাহেব দামাত বারকাতুহুম, উস্তাজুল হাদিস জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ ঢাকা। মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত মাহফিলে যোগদান করে অশেষ নেকি হাসিল করুন। মুফতি দিলওয়ার সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে, দারুল ফালার মাহফিলে যোগ দিন দলে দলে।